যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা জেনে খুশি হবেন, বহুল প্রতীক্ষার পরে ষষ্ঠ থেকে দ্বাদশ শ্রেণীর উপবৃত্তি এবং টিউশন ফি দেওয়ার তারিখ ঘোষণা করা হয়েছে। আপনারা জানেন উপবৃত্তি সংক্রান্ত একটি সভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, সেই সভাটি অলরেডি হয়ে গেছে এবং সেই সভায় চূড়ান্ত তারিখ নির্ধারণ করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, কবে থেকে উপবৃত্তি এবং টিউশন ফি দেওয়া হবে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। আমরা একদম আপনাদেরকে নোটিশটি দেখিয়ে দেবো। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি প্রধানমন্ত্রীর শিক্ষা সহায়তা ট্রাস্টে রয়েছি, অর্থাৎ তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটের ভিতরে রয়েছে। এখানেই মূলত এই গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশ করা হয়েছে। তো নোটিশটি আমি অলরেডি ডাউনলোড করে রেখেছি। প্রিয় বন্ধুরা দেখতেই পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট সমন্বিত উপবৃত্তি কর্মসূচি, এই গুরুত্বপূর্ণ নোটিশটি প্রকাশ করা হয়েছে 18/6/2025 তারিখে, অর্থাৎ একদম নতুন একটি আপডেট নোটিশ প্রকাশ করা হয়েছে। এখানে বলা হয়েছে 2024-25 অর্থ বছরের উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ সংক্রান্ত প্রধানমন্ত্রী শিক্ষা সহায়তা ট্রাস্ট কর্তৃক বাস্তবায়নাধীন সমন্বিত উপবৃত্তি কর্মসূচির আওতায় 2024-25 অর্থ বছরের জুলাই থেকে ডিসেম্বর বা 2024 এবং জানুয়ারি থেকে জুন বা 2025 কিস্তির উপবৃত্তি ও টিউশন ফির অর্থ বিতরণ কার্যক্রম আগামী 19/6/2025 তারিখে হতে শুরু হবে। এইচএসপি থেকে এমআইএস সফটওয়্যারে বিদ্যমান ষষ্ঠ থেকে দ্বাদশ ও সমমান শ্রেণীর উপবৃত্তি প্রাপ্ত সুবিধাভোগী শিক্ষার্থী বা অভিভাবকের অ্যাকাউন্ট নম্বর জুলাই থেকে ডিসেম্বর 2024 এবং জানুয়ারি থেকে জুন 2025 কিস্তির উপবৃত্তি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের টিউশন ফির অর্থ G2P পদ্ধতিতে প্রেরণ করা হবে। উপবৃত্তি প্রাপ্ত সকল শিক্ষার্থী বা অভিভাবকের সংশ্লিষ্ট অ্যাকাউন্টে বিতরণকৃত অর্থ জমা হওয়ার পরপরই উত্তোলনের জন্য অনুরোধ করা হলো। উল্লেখ্য যে উপবৃত্তি প্রাপ্ত শিক্ষার্থীদের উপবৃত্তির অর্থ থেকে এমএফএস কর্তৃক নির্ধারিত ক্যাশ আউট চার্জ কর্তন করা হবে না। ক্যাশ আউট চার্জে অর্থ সংশ্লিষ্ট মোবাইল ফিনান্সিয়াল সার্ভিস প্রোভাইডার কর্তৃক উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থী বা অভিভাবকের অ্যাকাউন্ট নম্বরে প্রদান করা হবে। উপবৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর তথ্য, অ্যাকাউন্ট নম্বর, অ্যাকাউন্ট নম্বরের পিন অথবা ওটিপি নম্বর অন্য কারোর সাথে শেয়ার না করার জন্য অনুরোধ করা হলো। সংশ্লিষ্ট সকলকে বিষয়টি অবহিত করার জন্য অনুরোধ করা হলো। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।